ঢাকার তামিরুল মিল্লাত মাদ্রাসায় কারা মাহফুজ আলমের নামে সেই গরু জবাই করছিল? কারা গত 3-4 দিন ধরে মাহফুজ আলমের নামে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের গালিগালাজের ক্যাম্পেইন করছিল? কারা তাকে হত্যাযোগ্য কইরা তোলার, তাকে মারার, তাকে দেখে নেওয়ার, তাকে প্লাস্টার করে দেওয়ার কথাবার্তা গত 3 দিন 4 দিন ধরে ফেসবুকে বলছিল? ফলে গতকালকের যে বোতল নিক্ষেপের ঘটনা, মাহফুজ আলম সাহেবের উপর যে বোতল নিক্ষেপের ঘটনাটা ঘটছে, তাকে এই 2, 3, 4 দিনের এই যে ক্যাম্পেইন তার এগেনস্টে চলছে, সেটার বাইরে রাইখা দেখার সুযোগ আছে? আমরা জাস্ট এই পোস্টটা যদি সহজভাবে করি যে মাহফুজ আলম সাহেব গত 3-4 দিন আগে জামাতে ইসলামের এগেনস্টে যে পোস্টটা দিছিলেন বা ছুপা শিবির বা এই জাতীয় কথাবার্তা বলে যে পোস্টটা দিছিলেন, তিনি যদি সেই পোস্টটা না দিতেন, তিনি যদি তার আগের দিন ৭১-এর ব্যাপারে ক্ষমা না চাইয়া আসলে জামাতে ইসলামকে দেখে নেওয়া হবে এই ধরনের কথাবার্তা না বলতেন, তাইলে কি মাহফুজ আলমের উপর গতকালকের এই বোতলের আঘাতটা হইতো? এই ধরনের জগন্নাথ বলেন বা যে কোনো ছাত্র আন্দোলন বলেন, সেখানে পুলিশের সঙ্গে ঝামেলা ইত্যাদি হইতেই পারে, কিন্তু সেখানে নানা ধরনের সরকারি লোকজন যাইতে পারে এবং সেখানে মাহফুজ আলম সাহেব গেছেন। মাহফুজ আলম সাহেবের যে গেছেন তার ব্যাপারে যে এই যে একটা বোতলের কাণ্ড ঘইটা গেল, তার ব্যাপারে যে এই যে বিরাগ সেখানে তৈরি হলো, সেটা কি গত 3, 4, 5 দিনের এই যে জামাত শিবিরের ক্যাম্পেইনের একটা অংশ না? জামাত ইসলামের লোকেরা যেভাবে তাকে হত্যাযোগ্য করে তোলার বা তাকে গরু বানাইয়ে জবাই করার, তাকে গালিগালাজ করার, তার পুরান ছবি, ফ্যামিলি ইত্যাদি টাইনা তার বিরুদ্ধে যেই ভয়াবহ ক্যাম্পেইন চালানোর, তার বিরুদ্ধে বিরাগ তৈরি করার, ক্ষোভ তৈরি করার যে ক্যাম্পেইন, এটা কি তার কন্টিনিউটি না? সহজটা জাস্ট জিনিসটা জাস্ট এইরকম সহজভাবে যদি আমরা দেখতে চাই, তাইলে আসলে জিনিসটার উত্তর পাওয়া খুব কঠিন না। ফলে মাহফুজ আলম সাহেব খুব ক্লিয়ারলি আসলে এই জায়গায় বলছেন যে এই বোতল মারার ঘটনাটা আসলে একটা নির্দিষ্ট দল বা জামাতে ইসলামের কারো হয়ে থাকতে পারে এবং তিনি আসলে তাদের ব্যাপারে খুব খোলামেলা স্টেটমেন্ট দিচ্ছেন। আমি মনে করি যে মাহফুজ আলম সাহেবের এই স্টেটমেন্ট আসলে খুবই ক্লিয়ার। গত 3-4 দিন ধরে যদি মাহফুজ আলমের নামে এই ক্যাম্পেইন না চলতো, তাইলে মাহফুজ আলমের উপরে এই ধরনের বোতল কাণ্ড বা বোতল নিক্ষেপের ঘটনা ঘটতো না। আমি গতকালকে তার উপর যখন এই আক্রমণটা হইলো বা এই হামলাটা হইলো, তার সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে গেছি এবং ফেসবুকে আমি একটু দেখার চেষ্টা করলাম। ফেসবুকে জামাত শিবিরপন্থী লোকজন ব্যাপকভাবে এই ঘটনায় খুব খুশি প্রকাশ করছে, সমর্থন জানাইছে এবং একটা লোককে আমি দেখি নাই যে এই ঘটনায় তারা দুঃখ প্রকাশ করছে। তারা 3-4 দিন ধইরা মাহফুজ সাহেবের এগেনস্টে যেইভাবে কথাবার্তা বলছে, তাতে এই দায়টা যে তাদের উপরে বর্তায়, এই ব্যাপারে যে তাদের একটা দুঃখ প্রকাশের ব্যাপার থাকে, তারা এই লাইনে যায় নাই, উল্টা তারা এই দায় নেওয়ার দিকেই আগ্রহী ছিল। ফলে মাহফুজ সাহেব তাদেরকে এই দায় দিচ্ছেন এবং আমি মনে করি এখানে কোনো সমস্যা নেই। এবং এই দায়, এই বোতল নিক্ষেপের দায় 3-4 দিনের ঘটনার কারণে জামাত ইসলামের উপরেই পড়ে এবং জামাত ইসলামে এই কাণ্ড ঘটছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সরাসরি দৃষ্টিতে সরাসরি কানেকটিভ কোনো ডট হয়তো এখানে মিলতেছে না, কিন্তু জিনিসটা আসলে ওই রকমই এবং এটাই মাহফুজ আলমের ব্যাপারে জামাত ইসলামের লোকজনের যে ক্ষিপ্ততা তারই বহির্প্রকাশ ছিল এই বোতল কাণ্ড। আজকে দেখলাম একটা বিরাট অডিও ক্লিপ ইত্যাদি ফেসবুকে ঘুরতেছে, যেখানে মাহফুজ সাহেব বলতেছেন যে এখানে শিবিরের ক্যাডাররা দায়ী থাকতে পারে, আপনাদের উচিত তাদেরকে বের করা। আমার কথা হলো অডিও ক্লিপ তো এখানে দরকার নাই, অডিও ক্লিপ তো মাহফুজ সাহেবের অফিসিয়াল অবস্থান না। তার অফিসিয়াল অবস্থান ছিল জগন্নাথের একটা আন্দোলনে তিনি সশরীরে অবস্থান করতে, সশরীরে বক্তব্য দিতে গেছিলেন, কিন্তু তাকে সেখানে বোতল নিক্ষেপ করা হয়েছে, ফলে তিনি সেখান থেকে চলে আসছেন। এই যে তিনি বক্তব্য না দিয়ে চলে আসছেন, এটাই তার অফিসিয়াল অবস্থান। তারপরে পত্রপত্রিকায় যায় তিনি খোলামেলাভাবে বলছেন যে এটা জামাত শিবিরের কাণ্ড হইতে পারে, এটাও তার অফিসিয়াল অবস্থান। কিন্তু তার এই যে অডিও ক্লিপ ইত্যাদি এইগুলো তার অফিসিয়াল অবস্থান হিসেবে ধরে নেওয়ার দরকার নাই, এবং তিনি যেটা অফিসিয়ালি পেশ করছেন সেটাই এখন পর্যন্ত বাস্তব। এবং এক্ষেত্রে আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে এক্ষেত্রে জামাতে ইসলাম যদি এই বোতল নিক্ষেপের ঘটনা থেকে, মাহফুজ সাহেবের এই অভিযোগ থেকে নিজেকে বাঁচাইতে চায় বা পরিত্রাণ পাইতে চায়, তাইলে তাকে দলীয়ভাবে অন্তত ইসলামী ছাত্র শিবির তাদের দলীয়ভাবে একটা স্টেটমেন্ট দেওয়া দরকার যে এই বোতল নিক্ষেপের ঘটনাকে তারা নিন্দা জানাচ্ছে। তারা কি এখন পর্যন্ত কেউ মাহফুজ সাহেবের ব্যাপার উপরে যে হামলাটা হলো এ ব্যাপারে নিন্দা জানাইছে? কোনো শিবিরের নেতাকর্মী এ ব্যাপারে নিন্দা জানাইছে দেখছেন? আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত তারা দলীয়ভাবে এই ব্যাপারে নিন্দা জানাবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে এই ঘটনার দায় এড়াইতে পারবে না। আমি অনেক গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী, বাঘা বাঘা বুদ্ধিজীবী এবং ইউটিউবার ইত্যাদি নানান লোকজনকে একটা কথা বলতে দেখলাম যে মাহফুজ সাহেব যেভাবে ৭১ প্রশ্ন টাইনে আইনা জামাতে ইসলামকে প্রশ্নের মুখে দাঁড় করাইতেছেন, ৭১-এর যুদ্ধাপরাধের প্রসঙ্গ টাইনে আনতেছেন, এট the same time জামাতে ইসলামের বা শিবিরের যে মারমুখী গালিগালাজ ইত্যাদি বিষয়কে সামনে টাইনে আইনা যেভাবে তিনি জামাতকে বা আমরা অন্যান্যরাও যেভাবে জামাতকে প্রশ্নের মুখে দাঁড় করাইতেছি, অনেকেই এটাকে আওয়ামী ফ্যাসিবাদের ন্যারেটিভের সঙ্গে মিলায় দেখতে চাইতেছেন, যেন ভারত মাহফুজ সাহেবকে, রয়ের লোকেরা মাহফুজ সাহেবকে এইভাবে কথা বলার জন্য নিয়োগ দিয়েছেন। তাদের কাছে আমার সিম্পল প্রশ্ন, শেখ হাসিনা কই এখন? শেখ হাসিনাকে ভারত ফেরা যায় নাই? যেই শেখ হাসিনা ভারত থেকে আসছিল সেই শেখ হাসিনাকে ভারত ফেরা যায় নাই? বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের কোনো স্ট্রং ক্ষমতা এখন কি মানে আছে? এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু কে? মাহফুজ সাহেবরাই তো। এই যে জুলাইয়ের যে ছাত্ররা আওয়ামী লীগকে উৎপাটন করলো, তারাই তো আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু। আওয়ামী ফ্যাসিবাদ যেখানে সক্রিয় নাই, আওয়ামী ফ্যাসিবাদের একদম যে রিয়েল মানে স্টেকরা, তারা দেশের বাইরে পলায়া মলায়া জেলখানায় পড়ে আছে। আপনি এখন আওয়ামী ন্যারেটিভ টাইনে আইনা এই জায়গায় ঢুকাইতেছেন যে জামাত ইসলামের এগেনস্টে কথা বলা মানে যেন আওয়ামী ফ্যাসিবাদের অংশ হয়ে যায়। উল্টা আপনারা যে প্রশ্নটা করতে পারতেছেন না সেটা হলো যে জামাতে ইসলাম এবং আওয়ামী লীগ কিভাবে এক্ষেত্রে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার এগেনস্টে দাঁড়াচ্ছে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার এগেনস্টে দাঁড়ায়া এই যে একজন ছাত্র বিপ্লবী মানে জুলাই যাদের কারণে ঘটছে তাদেরকে আপনি খোলামেলাভাবে হত্যাযোগ্য কইরা তোলার, তাদেরকে নানাভাবে ট্যাগ দিয়া, তাদেরকে নানাভাবে হামলা মামলা ইত্যাদি কইরা তাদেরকে যেভাবে কোণঠাসা করার যে চেষ্টা, এইখানে বরং জামাত ইসলামের সঙ্গে ছাত্রলীগ বা আওয়ামী লীগের এই ধরনের একটা সিমিলারিটি দেখা যাচ্ছে। জামাত ইসলাম কি এটা অস্বীকার করতে পারবে?
ফলে যারা এই ধরনের কথা বলে যে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলা মানেই আওয়ামী ফ্যাসিবাদ, তারা আসলে খুবই মানে হুদা একটা যুক্তি দেয় এবং এইসব যুক্তির আসলে কোনো বেজ নাই বা প্রয়োজনীয়তাও নাই। আমাদের যেটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে জুলাইয়ের যে ছাত্র নেতারা, সেখানে জুলাইয়ের ছাত্র নেতাদের আমি বলতেছি যে ইসলামী ছাত্র শিবিরের কোনো লোকও যদি সেখানে ইনভলভ থাকে, যারা জুলাইয়ের টাইমে গুম খুন ইত্যাদি জীবনের রিস্কটা নিচ্ছে, সাদিক কায়েম নাকি যেন একজন লোক আছে, তিনি সম্ভবত মানে রিস্কটা নিচ্ছেন আমি যতদূর জানি। এই ধরনের লোকদের ব্যাপারে, এই লোকদের ব্যাপারে মাহফুজ আলম, নাহিদ ইসলাম, হাসনাত, এই যে ক্যারেক্টারগুলো আছে, এই ক্যারেক্টারগুলোর উপরে যেই হামলা হয়, এটা আমাদের সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ এরাই হচ্ছে আওয়ামী লীগের টার্গেট, এরাই হচ্ছে ছাত্রলীগের টার্গেট, এরাই হচ্ছে ভারত বলেন, র বলেন, তাদের যে বাংলাদেশের যে সেটেলমেন্টটা চলতেছিল, সুখী সংসার যে চালাইতেছিল হাসিনাকে দিয়া, এই সুখী সংসার তারা ভেঙে দিছে। ফলে এদের উপরে যখন বোতল হামলা হয়, এদের উপরে যখন বোতল নিক্ষেপ হয়, সেগুলো আমাদের সিরিয়াসলি নেওয়া উচিত এবং আমাদের মাথায় রাখা উচিত যখন আপনি সরাসরি জুলাইয়ের স্টেক, জুলাইয়ের ছাত্র নেতাদের উপর অ্যাটাক করতেছেন, তখন সরাসরি সেটা আমাদের যে রেজিম চেঞ্জ হয়েছে, যে আন্দোলন হয়েছে, জুলাইয়ের আন্দোলন হয়েছে, যেই ক্ষমতার বদল হয়েছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করা হয়, সেটাকে অ্যাটাক করা হয়। আমি মনে করি এটা অ্যালাউ করা উচিত হবে না এবং এক্ষেত্রে জামাতে ইসলামের খুব স্ট্রং পজিশন নেওয়া উচিত যে জুলাইয়ের ছাত্র নেতা হিসেবে, জুলাইয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মাহফুজ আলমের উপর যে অ্যাটাকটা হয়েছে সেখানে তাদের কন্ডেম করা উচিত এবং এই ব্যাপারে তাদের খোলামেলা বিবৃতি দেওয়া উচিত যে তারা এই ধরনের কোনো কিছু বরদাস্ত করে না। মতাদর্শিক ওই অনৈক্য থাকবে, কিন্তু তাই বলে কেউ কাউকে হামলা করবে না। বিশেষ করে জুলাইয়ের আন্দোলন যারা করছে তারা কেউ কারো বিরুদ্ধে দাঁড়াইতে পারবে না। এই বিষয়টা খুবই ক্লিয়ারলি পরিষ্কার থাকা দরকার। না, গতকালকের এই যে বোতল নিক্ষেপ বা এই ঘটনাটার জন্য আমি আসলে জুলাইয়ের এই যে বিপ্লবী তাদেরকেও কিছুটা দায় দিব। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনায় বিশেষ করে হাসনাত আবদুল্লাহ বা ওনাদের যে এনসিপি, হাসনাত আবদুল্লাহ উইংয়ের যে এনসিপি, তারা যেভাবে যমুনা বাসভবনের সামনে গিয়ে বৈশা গেছিল, তার মধ্যে দিয়ে কিন্তু খুবই খারাপ একটা নজির উপস্থাপিত হয়েছে। এখন আপনি বলতে পারেন যে জগন্নাথের স্টুডেন্টরা অনেক কিছু বুঝে না। হ্যাঁ, জগন্নাথের স্টুডেন্টরা অনেক কিছু বুঝে না, তারা বুঝে না যে আসলে কোনটা বিশ্ববিদ্যালয়ের দাবি আর কোনটা রাষ্ট্রীয় দাবি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আর কি বলে ক্যাম্পাসে আবাসন প্রকল্প বাস্তবায়ন করা, আবাসন চাওয়া, দুইটা তো এক দাবি না। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ভিত্তিক দাবি নিয়ে আপনি যমুনার সামনে যাইতে পারেন না। এগুলো জগন্নাথের স্টুডেন্টরা বুঝে না, তারা বোকার মতো যমুনার সামনে চলে গেছে। কিন্তু তাদের সামনে তো হাসনাত আবদুল্লাহ একটা নজির স্থাপন করে দিয়ে গেছেন। তাদের কাছে তো জিনিসটা খুব এমন মনে হইতেছে যে হাসনাত আবদুল্লাহ যমুনার সামনে যাইতে পারবে, আমরা যাইতে পারবো না। হাসনাত আবদুল্লাহ যমুনার সামনে গিয়ে বিরাট বড় স্টেজ সাজায় ফেলতে পারবে, কিন্তু আমরা গেলে পুলিশ আম করে পিটায় টিয়ার শেল দিয়া পাঠাই দিবে। ফলে এই যে নজিরটা স্থাপন করলেন হাসনাত আবদুল্লাহ, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের কাণ্ড ঘটাইয়া, এইটা আসলে আমি মনে করি খুব সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ এই নজিরটা যদি তারা ডিসমেন্টাল করতে না পারে, যে কিছু একটা হইলেই যমুনায় যায় বসে পড়া যাবে না, কিছু একটা হইলেই যে আপনি আপনার অন্যান্য, আপনি ইউজিসির কাছে না যায় আপনার বিশ্ববিদ্যালয় সংক্রান্ত একটা ঘটনা আপনি ইউজিসির দোকানটা কই সেটাই আপনি জানেন না, আপনি গিয়ে প্রফেসর ইউনূসের কাছে বসে যান। প্রফেসর ইউনূসের দায়িত্ব তো এটা না। ফলে এই যে জ্ঞানটা মানুষের হইতে হবে, এই ব্যাপারে আমি মনে করি যে হাসনাত আব্দুল্লাহ যেই নজিরটা স্থাপন করছেন এটা তার ডিসমেন্টাল করা উচিত। এবং এক্ষেত্রে আমি আরও স্পষ্টভাবে বলতে চাই যে আমরা তো জানি যে এনসিপির যে সরকারি ভার্সন মাহফুজ আলম, তারাও কিন্তু আসলে তিনিও কিন্তু বা তিনি এবং আসিফ মাহমুদও কিন্তু আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই বিরাট জমায়েতটার পিছনে বড়ভাবে দায়ী, বা তারাই আসলে জিনিসটা ঘটাইছেন এরকম আমরা বলতে পারি। তার কারণ তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে জুলাইয়ের ছাত্র বিপ্লবীরা নাই, তাই আব্দুল হামিদ দেশ ছাড়া পালাই গেছে। সেদিন রাতেই যায় সেখানে যমুনার সামনে বসে গেল হাসনাত নাহিদরা। ফলে এই যে মাহফুজ আলম আসলে এই যে নজিরটা স্থাপন হইল, এখানে মাহফুজ আলমদেরও দায় আছে। ফলে মাহফুজ আলমকে একটু ক্লিয়ারলি বুঝতে হবে যে আপনি এবং আপনার যে পার্টি এনসিপি যেভাবে যমুনার সামনে যাইয়া আন্দোলন জমায়েত করার যে নজির স্থাপন করলেন, সেইটা আসলে যতক্ষণ না পর্যন্ত আপনি ডিসমেন্টাল করতে পারতেছেন এবং পুলিশ যেভাবে এই ডিসমেন্টাল করার আগেই তাদেরকে অ্যাটাক করতেছে, ফলে আপনি যে সেখানে অ্যাপেয়ার হচ্ছেন সেটা আসলে আপনার এই অ্যাপিয়ারেন্সটা আসলে তাদের জন্য খুব আনন্দদায়ক না। এবং জামাত ইসলামের বাইরেও জামাত ইসলাম জগন্নাথের ছেলে মেয়েদের কান্দে সওয়ার হইতে পারে সেই সম্ভাবনা বাদ রেখে আমি বলি যে জগন্নাথের স্টুডেন্টরা কিন্তু আপনাকে পছন্দ করতেছে না, আপনার ব্যাপারে তাদের মনোভঙ্গি ভালো না, আপনার সঙ্গে তারা ফাইট করছে জুলাইয়ের, আপনাদের সঙ্গে তো তার মতাদর্শিক কোনো বিরোধ নাই, ফলে আপনাকে কেন তারা একসেপ্ট করতেছে না? তার কারণ তারা হচ্ছে যে তাদের কাছে এমন একটা বার্তা গেছে যে যমুনায় আপনারা যাইতে পারবেন, আপনাদের লোকেরা যাইতে পারবে, কিন্তু তারা যাইতে পারবেন না। আমি মনে করি যে এই ব্যাপারে সরকারি জায়গা থেকে এবং এনসিপির জায়গা থেকে একটু খোলামেলা অবস্থান নেওয়া উচিত এবং খোলামেলাভাবেই বলা উচিত যে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাটা খুবই এক্সেপশনাল, আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাটা খুবই মানে রাষ্ট্রীয় এবং খুবই বড় একটা ইস্যু, এটা নিয়ে আমরা যমুনায় গেছি, কিন্তু তার মানে এটা না যে যমুনায় যে কোনো আন্দোলন নিয়ে আমরা চলে যাব। রেদার আমরা বা মানে ছাত্র উপদেষ্টা হিসাবে আমরা যেটা করতে পারি যে স্টুডেন্ট সংক্রান্ত যে আন্দোলনগুলো আছে এগুলো আমরা বিশেষভাবে দেখব এবং আপনারা আমাদের সঙ্গে সরাসরি আলাপ করতে পারেন, আপনারাই তাদের উকিলের মতো এক ধরনের দায়িত্ব নিতে পারেন। যাই হোক, মাহফুজ আলমের উপর যেই বোতল নিক্ষেপের যে ঘটনা তা নিয়ে মোটামুটি আমার মানে স্টেক বা এইটুকুই। এখনো আমি সারাদিন আসলে মানে ডেভেলপমেন্টটা একটু দেখতে চেষ্টা করলাম যে আসলে এই ঘটনাটা কি ঘটে। তবে আমার কাছে একটা প্রশ্ন সারাদিনই বারবার উঠলো, সেটা হচ্ছে যে আমি আরো অনেককেই আলাপটা করতে দেখলাম যে সেটা হচ্ছে যে জামাতে ইসলামের সঙ্গে যে এনসিপির এই দ্বন্দ্বটা তৈরি হলো আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাকে কেন্দ্র কইরা, এই সব কিছু কালকের বোতল নিক্ষেপ বলেন বা জগন্নাথের এই মনোভঙ্গি বলেন, যত যা কিছু হচ্ছে, মাহফুজ আলম হাজির হওয়া বলেন, এই পুরা জিনিসটাই তো আসলে ঘটতেছে এই গণজমায়েতকে কেন্দ্র করে, যে গণজমায়েতটা আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে ঘটছিল। এই গণজমায়েতের ভিতর দিয়ে আর জামায়াত আর এনসিপির যেই দ্বন্দ্বটা তৈরি হইলো, এইটা আসলে কতটা বাস্তব? আমি অনেক ধরনের কথা শুনতে পাচ্ছি ফেসবুকে অন্যান্য জায়গায় যে মানে এনসিপির ভিতরে একটা নিজেদের মধ্যে একটা স্ট্রাগল আছে, আবার এনসিপির সঙ্গে সরকারের, বিশেষ করে মাহফুজ আলম বড় হবে না হাসনাত আবদুল্লাহ বড় হবে, তাদের মতানৈক্যের জায়গা আছে। হাসনাত আবদুল্লাহ এক ধরনের জামায়াতপন্থী মনোভাব তার মধ্যে দেখা যায়। আমি যে ওই ইনকিলাব মঞ্চের যেই তাদের যে বিবৃতি ইত্যাদি যদি দেখি, খেয়াল করি, তাহলে কিন্তু তারা আবার হাসনাতকে টানার চেষ্টা করে, মাহফুজকে দূরে ঠেলার চেষ্টা করে। ফলে এই যে জামায়াতের সঙ্গে এনসিপির যে দূরত্বটা তৈরি হলো আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাকে কেন্দ্র কইরা, যেখানে মাহফুজ একদিকে চলে গেল, একদম সরাসরি জামাতের এগেনস্টে চলে গেল, এই যে অনৈক্যটা তৈরি হলো, এইটাকে আসলে বাস্তব অনৈক্য কিনা, নাকি এটা আসলে একটা মানে মানে এটা একটা কৃত্রিম ব্যাপার, এটা আমাদের একটু ভাবা দরকার। এটা খুবই হইতেই পারে যে মাহফুজ আলম আসলে যেখানে পজিশনটা নিচ্ছেন, তিনি তার ব্যক্তিগত জায়গা থেকে পজিশনটা নিয়ে নিচ্ছেন যে এনসিপিকে তিনি আসলে জামায়াতের কলি দিতে চাচ্ছেন না, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের কাণ্ডকে কেন্দ্র করে এনসিপি জামাতের কলি চলে গেছিল, তিনি এটা থেকে বের করে নিয়ে আসতে যেতেছেন এনসিপিকে, কিন্তু এনসিপির অন্য একটা অংশ কিন্তু ঠিকই আবার জামায়াতের সঙ্গে থাকতে চেয়েছে। ফলে এই যে মতানৈক্যটা শুরু হইল আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাকে কেন্দ্র করে, যেখান থেকে মানে এই সব কিছু সব ঝামেলার সূত্রপাত, আমি মনে করি এই জিনিসটা মানে মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাদের যে জামাতি কাউন্টার পার্ট বা যাই বলি না কেন, সবারই আসলে জিনিসগুলো একটু রিথিঙ্ক করা উচিত এবং রিভিজিট করা উচিত। আমার মনে হয় সেক্ষেত্রে অনেক ধরনের গ্যাপ এখানে তৈরি হয়েছে, সেগুলো আসলে মিটমাট হওয়ার সম্ভাবনা থাকে। জামাতে ইসলামের ব্যাপারে আমাদের যে সমস্যাটা বা আমার ব্যক্তিগত যে সমস্যাটা, সেটা হচ্ছে যে জামাতে ইসলামের ব্যাপারে আমি মানে এইরকম তারা যে এই ধরনের মারমুখী এটা আমি এক্সপেক্ট করি নাই। এটা খুব মানে নর্মাল, তারা যেভাবে গালিগালাজ করলো এবং মাহফুজ সাহেবকে যেভাবে তারা হ্যান্ডেল করলো গত 3-4 দিন, এইটা খুবই আনএক্সপেক্টেড ছিল। অ্যাট the same time তাদের যে মুক্তিযুদ্ধ সংক্রান্ত তাদের যে অবস্থান, সেটাও আসলে খুবই আনএক্সপেক্টেড। আপনি আসলে জুলাই দিয়ে তো ৭১ ঢেকা ফেলতে পারেন না। এই দুইয়ের ঘটনার বাইরে এই দুইটার ব্যাপারে যদি জামাত ইসলাম তাদের অবস্থান পরিষ্কার করে, তাহলে তো জামাত ইসলাম জুলাইয়ের আন্দোলনে শরিকদার, জামাত ইসলাম জুলাইয়ের আন্দোলনে রিস্ক নিছে, জামাত ইসলামের এই যে ইসলামী ছাত্র শিবির ছেলেরা তারা রিস্ক নিছে। ফলে এই যে অনৈক্য, যে অনৈক্যটা আসলে এখানে তৈরি হচ্ছে, এটা আসলে অত ফ্রুটফুল কিছু না, অত প্রয়োজনীয় কিছু না। যদি এই অনৈক্যটার মধ্যে এরকম থাকে যে এইরকম একটা বার্তা থাকে যে জামাতে ইসলামের সঙ্গে এনসিপি বা মাহফুজ আলম ফাইট করতে গিয়ে হাসনাত আবদুল্লাহ বা এই জাতীয় লোকদেরকে যদি এনসিপির থেকে দূরে সরায় দেয় বা এনসিপির মধ্যে যদি একটা ভাঙন তৈরি হয় ইসলাম এবং অন ইসলাম, সেকুলারিজম ভার্সেস ইসলাম, তাহলে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হবে। এবং আমি মনে করি সেটা এখনকার যে জামাত বনাম এনসিপির সমস্যা তার চেয়ে অনেক ব্যাপক বড় সমস্যা হয়ে উঠবে। এনসিপি বা জুলাইয়ের যে স্টেক, তারাই জুলাইয়ের স্টেক, এনসিপি এই পার্টিটাই। এই পার্টির মধ্যে আমি চাই না যে তাদের মধ্যে অনেক ভুল আছে, তারা ইসলাম জনপ্রিয়তা, ইসলামী জনতুষ্টিবাদ এগুলোর কান্দে চইরা তাদের রাজনীতি সাজাইতে চাইছে, কিন্তু তারা আসলে এখান থেকে তাদের রাজনীতিটা আস্তে আস্তে গড়ে তোলার অনেক সম্ভাবনা আছে। এখন যদি তারা আসলে ইসলাম প্রশ্নে বা জামাত ইসলামের প্রশ্নে, এই যে ইসলামী জনতুষ্টিবাদের প্রশ্নে তাদের মধ্যে যদি একটা ভাঙন ধরে, যেমন নাহিদ ইসলাম কিন্তু সামনেই আসে না কেন আমি জানি না, নাহিদ ইসলাম কই হারাই গেল? নাহিদ ইসলামের মধ্যে একটা খুবই মধ্যমপন্থী একটা অবস্থান তার মধ্যে আমরা মানে দেখি, নাহিদ ইসলাম কেন হারাই গেল? ফলে এই যে স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা কিন্তু এই ধরনের একটা বার্তা দেয় যে এনসিপির মধ্যে একটা স্ট্রাগল চলতেছে এবং এইটা ইসলাম প্রশ্নে যদি হয়ে থাকে তাইলে আমি মনে করি এটা খুবই রিস্কি এবং এটা যদি এখনই সমাধান করা না যায় তাইলে আসলে ভবিষ্যতে আমাদের জন্য এটা অনেক বড় ফোড়া হয়ে দাঁড়াইতে পারে। আমি আশা করব যে আমাদের জুলাই ছাত্র বিপ্লবীরা এই বিষয়টা একটু সিরিয়াসলি নেবে এবং বিষয়টা ছোট থাকতেই সমাধান।